তো বন্ধুরা, মোরা এক বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান মুসলিম যার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। আজকে আমাদের পবিত্র ঈদ, আর এই ঈদকে উপলক্ষ করে কিন্তু এই গরিব অমুসলিম আমার ছোট ছোট প্রাণের প্রিয় ভাই ও বোনগুলা কাপড় পেতে বসে রয়েছে। তো এদেরকে আমি কিছু দিচ্ছি, দেখতে পাচ্ছেন, এদেরকে আমি দশ টাকা করে দিচ্ছি। কেন দিচ্ছি বলুন তো? এই যে আমার ভাই বোনদের দিতে পেরে আমি কিন্তু মন থেকে আনন্দ উপভোগ করছি। তো ওরা যেমন নিয়ে আনন্দ উপভোগ করছে, ওরা যেমন নিয়ে শান্তি পাচ্ছে, ওরা যেমন নিয়ে ওদের মুখে হাসি ফুটছে, তেমনই আমি দিতে পেরে কিন্তু খুশি হচ্ছি। আর আমার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে কিছু ভাইয়েরাও কিন্তু দিচ্ছে। কেন দিচ্ছে? দেখুন, যাদের দিলটা বড় তারা কিন্তু দিয়ে শান্তি পায়, মজা পায়, সুখ পায়। আর হ্যাঁ, সেটাই নিচ্ছে। আমি কিন্তু দিয়ে খুশি পাচ্ছি, সত্যিই খুব ভালো লাগছে, ভালো মুহূর্ত। তো উপরওয়ালা এইভাবে যারা দিচ্ছে তাদের দানের হাতকে আরও লম্বা করে দিই। তো বন্ধুরা, সৃষ্টিকর্তা বলে যে গরিবদেরকে দিলে কমে না, সম্পদ বাড়ে। তাই দানের হাতকে লম্বা করুন এবং অসহায়দের পাশে দাঁড়ান। অবশ্যই আপনার মন হালকা হবে, আপনার মন বড় হবে। তো যারা দেয় তাদের মন কিন্তু অনেক অনেক বড় হয়। তো বন্ধুরা, এভাবেই যেন দিতে পারি, আর এভাবেই আপনারা পাশে দাঁড়ান। আপনাদের যা সামর্থ্য রয়েছে তাই দিয়েই পাশে দাঁড়ান। হয়তো আপনার পাঁচ টাকা দশ টাকা দেওয়া দেখে আরও পাঁচজন উৎসাহিত হবে, আর এভাবেই একদিন এই সমাজে গরিবদের মুখে হাসি ফুটবে। তো দেখতেই পাচ্ছেন, চলে আসলাম সেই পবিত্র ঈদগাহ ময়দানে। তো সেই ঈদের নামাজ ঈদের নামাজ পড়ার জন্য চলে আসলাম। আর হ্যাঁ, একটা মাস বলতে পারেন যে অনেক কষ্ট হয়েছে, কয়েকটা দিন গলা শুকিয়ে গেছে, বুক শুকিয়ে গেছে, তারপরেও কিন্তু রোজা ছাড়ে নাই। তার কারণ হচ্ছে যে আজকের কষ্ট কালকের নাজাতের কারণ হতে পারে বন্ধুরা। তাই আজকের কষ্টটা হাসি মুখে মেনে নিন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।